হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমত অনেক ভালো। তো আরও একটি নতুন বাসের ভিডিওতে আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো ঢাকা থেকে চট্টগ্রাম কক্সবাজার রোডে নতুন একটি অপারেটর অ্যারাবিয়ান এক্সপ্রেসের এই স্লিপার কোচ বাসের রিভিউ নিয়ে আসলাম আপনাদের মাঝে। অ্যারাবিয়ান এক্সপ্রেসের এই বাসটি কোন রোডে চলাচল করতেছে, কত টাকা বাসের ভাড়া এবং কোথায় বাসগুলো পাবেন তার একটা বিস্তারিত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আয়াতুল্লাহ মুবাশশির আরমান। অ্যারাবিয়ানের সার্ভিস এরিয়ার কথা যদি বলতে যাই, ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রোডে সার্ভিস দিচ্ছে তারা। এবং আপনারা যারা ঢাকা থেকে কক্সবাজার চট্টগ্রাম ভ্রমণ করবেন তারা হচ্ছে আবদুল্লাহপুর থেকে আপনারা চাইলে অ্যারাবিয়ানের টিকিট কাটতে পারবেন। আমার কাছে কোনো আবদুল্লাহপুরে কোনো কাউন্টার নাম্বার না থাকায় আমি দিতে পারতেছি না। বাসটির ভিতরে সুন্দর একটি লাগেজ বক্স রয়েছে, যার মাধ্যমে লাগেজগুলো রাখতে পারবেন। তো চলুন এক নজরে বাসের ইন্টেরিয়র পার্টটি দেখে আসা যাক। বাসটির ভিতরে সর্বমোট 30টি বেড রয়েছে। বাসটির ভিতরে আপার ডেকে 15টি এবং লোয়ার ডেকেও 15টি সিট বসানো হয়েছে বাসটির ভিতরে, তাই 30টি সিট সর্বমোট। তবে বাসের যে ইন্টেরিয়রের যে কোয়ালিটিটা সেটা একদমই সুন্দর হয়েছে বলা যায় এবং ইন্টেরিয়র ডেকোরেশন একদম পারফেক্ট এবং আপনারা কম খরচে ঢাকা থেকে কক্সবাজার যেতে পারবেন। আর এটা হচ্ছে ডাবল কম্পার্টমেন্ট আর এটা হচ্ছে সিঙ্গেল কম্পার্টমেন্ট। এখানে একজন মানুষ কমফোর্টেবল শুয়ে জার্নি করতে পারবে। তার ঠিক উপরে পেয়ে যাবেন একটি সুপারভাইজারের ডাকার সুইচ, তারপর হচ্ছে পানির হোল্ডার এবং একটি লাইট পেয়ে যাবেন এবং চার্জিং পোর্টও পেয়ে যাবেন পাশাপাশি, এবং মাথার উপরে এসি কন্ট্রোলার এবং রিডিং লাইটস পেয়ে যাবেন, যা আপনারা নিজেরা কন্ট্রোল করতে পারবেন। সিটের সামনে জুতা রাখার বক্স পেয়ে যাবেন আপনারা এই বাসটির ভিতরে। যারা বাসের ড্যাশবোর্ড যারা পছন্দ করেন তাদের জন্য এই শটটি নেওয়া হয়েছে তাদের জন্যই। ঢাকা থেকে চট্টগ্রামে ভাড়ার বিষয় যদি বলতে যাই আপনাকে, তারা ভাড়া নিচ্ছে 1600 টাকা এবং ঢাকা থেকে কক্সবাজারের ভাড়া নিচ্ছে আপনার 2000 টাকা করে জনপ্রতি ভাড়া। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।